শিক্ষকদের নথি ইতিপূর্বেই ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত রয়েছে। গভীর ষড়যন্ত্রের হাত দেখতে পাচ্ছেন শিক্ষককুল। রাজ্যের সমস্ত শিক্ষকদের, বিশেষ করে প্রাথমিক শিক্ষক বাদে, দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এর ফলে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। মহামান্য কলকাতা হাইকোর্টের কথিত নির্দেশ অনুযায়ী শিক্ষকদের চাকরির নথি তলব প্রসঙ্গে উৎকণ্ঠা প্রকাশ করে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির রাজ্য সম্পাদক নীলকান্ত ঘোষ এক বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ অনুযায়ী বিদ্যালয় প্রধানগণকে শিক্ষকদের চাকরি সংক্রান্ত নথি প্রথমে অনলাইনে সাবমিট করতে হবে এবং পরে শিক্ষকদের সেলফ অথেন্টিকেটেড ডকুমেন্ট জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তরে অফলাইনে জমা দিতে হবে। রাজ্যের শিক্ষককুল এহেন নির্দেশের পিছনে গভীর ষড়যন্ত্রের হাত দেখতে পাচ্ছেন। কারণ এক, যে নথি জমা দিতে বলা হচ্ছে তা ইতিপূর্বেই ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত রয়েছে। দুই, স্কুল সার্ভিস কমিশন অথবা বিদ্যালয় পরিচালন সমিতির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের প্রোফাইল বিদ্যালয় শিক্ষা দপ্তরের নজরেই রয়েছে। যদি তা না থাকতো তাহলে শিক্ষকদের ট্রান্সফার, মানসিক অবসরজনিত প্রাপ্যাদি বিষয়ে অনলাইন ব্যবস্থা চালু হতে পারত না। তৃতীয়ত, শিক্ষা দপ্তরের সাম্প্রতিকতম নির্দেশের মধ্যে বিভিন্ন মামলায় রাজ্য সরকারের হতোদ্যম অবস্থার প্রতিফলন ঘটেছে। যেহেতু এই নির্দেশের ফলে শিক্ষককুল রাজনৈতিক রেষারেষির শিকার হচ্ছেন, তাই সেটাও আমাদের ভাবাচ্ছে। চার, সর্বোপরি শিক্ষক সমাজের প্রতি মানুষের শ্রদ্ধা এবং আস্থা জায়গাটি খোদ প্রশাসনের দ্বারা বারে বারে আঘাতপ্রাপ্ত হওয়ায় সামগ্রিকভাবে শিক্ষার অনুকূল পরিবেশ বজায় রাখার সহায়ক হচ্ছে না। খুব দ্রুত এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তির জন্য সতেজ টাটকা বাতাস প্রয়োজন। এ বিষয়ে যথোচিত ব্যবস্থা নেওয়ার জন্য শিক্ষা প্রশাসনকেই এগিয়ে আসার আহ্বান জানাই।